জানেন যে পশ্চিমবঙ্গে সর্বস্তরে যেভাবে চুরি দুর্নীতিতে এই তোলামুল নামক বিষাক্ত নিয়াম বিষাক্ত একটি রাজনৈতিক পার্টি সেই পার্টি নিমজ্জিত এই পার্টিকে যদি উৎখাত করতে হয় তাহলে ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে আপনারা জানেন এই তোলামুলের কীর্তিকলাপ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে কয়লা বালি গরু পাচার পাথর পাচার নদীগুলোকে শেষ করে শুধু নয় সর্বস্তরে এই পাটি পশ্চিমবঙ্গে চুরি দুর্নীতির মধ্য দিয়ে আমাদের রাজ্যটাকে রসাতলে পাঠিয়ে দিয়েছে এই পাটি পশ্চিমবঙ্গে তেরো বছরে প্রায় হতে যায় সরকারে থাকাকালীন পশ্চিমবঙ্গে এমন কোনো জায়গা নেই যে জায়গায় দুর্নীতি হয়নি গোটা শিক্ষা দপ্তর জেলে গোটা খাদ্য দপ্তর জেলে গোটা সরকারের মন্ত্রীরা রাত্রি যাপন করে কখন ভোরবেলা কলিং বেল বাজলো আর তদন্তকারী সংস্থা এসে হাজির হলো গোটা রাজ্যে এই অবস্থা চলছে অন্যদিকে কোনো উন্নয়নমূলক কাজ নেই ছিটে কাজ নেই কোথাও গ্রামীণ এলাকা শহর কোনো উন্নয়নের কাজ নেই আপনারা জানেন এই রাজ্যে নিয়োগ অনেক আগে অনেক আগে নিয়োগ বন্ধ হয়ে গেছে অনেক আগে এই তেরো বছর হতে যাওয়া সরকার কোন নিয়োগ এই রাজ্যে করেনি দু কোটির কাছাকাছি বেকার হয়েছে গত তেইশ সালে মাধ্যমিক পরীক্ষার রেজিস্ট্রেশন হওয়ার পরে রেজিস্ট্রেশন করার পরে অ্যাডমিট নিতে আসেনি চার লক্ষ ছাত্র ছাত্রী দু হাজার তেইশে উচ্চ রেজিস্ট্রেশন করার পরে অ্যাডমিট কার্ড নিতে আসেনি দু লক্ষ ছাত্র ছাত্রী এবারেও দেখবেন দু তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা ষোলো তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেখবেন পশ্চিম বাংলায় কৃষকের বাড়ি গ্রামের মানুষ প্রান্তিক বাড়ির মেয়েরা। তারা কেউ উচ্চশিক্ষা নিতে আগ্রহী নয় তার কারণ এই রাজ্যে পড়াশোনার কোন মূল্য নেই এই রাজ্যের নেত্রী বটে শিল্প ভাগান গুজরাটে সিঙ্গুরকে মহা শ্মশানে পরিণত করেছেন তৈরি হওয়া কারখানাকে ডিনামাইট দিয়ে ভেঙে তুলে ফেলে দিয়েছেন প্রথমে ছড়িয়েছিলেন সর্ষের বীজ তারপরে জেসিপি মেশিন দিয়ে মাছের চাষ সিঙ্গুর দেখে আসুন সিঙ্গুরে শ্মশানে পরিণত হয়েছে পঞ্চাশ লক্ষ পরিযায় শ্রমিক এই রাজ্যে হরিপালেরও অঞ্চলে অঞ্চলে গ্রামে গ্রামে হাজারে হাজারে যুবক যুবকেরা বৃদ্ধ বাবা মা সব স্ত্রী পুত্র কন্যা ছেড়ে বাইরের রাজ্যে চলে গেছে পেটের ভাতের জন্য এই রাজ্য কার্যত মহাশ্মশানে পরিণত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অন্যদিকে পরিবারবাদ ভ্রষ্টাচার তোষণের রাজনীতি সীমাহীন পর্যায়ে নিয়ে গেছেন এই মুখ্যমন্ত্রী রাম মন্দিরের বিরোধিতা করেন এই মুখ্যমন্ত্রী আর এস এস হিন্দু জাগরণ মঞ্চ এদেরকে দাঙ্গাবাজ বলেন এই মুখ্যমন্ত্রী ঠাকুর ঠাকুর ঠাকুরকে অপমান করেন এই মুখ্যমন্ত্রী উনিশশো সালে গত হওয়া ঠাকুর অনুকূল চন্দ্র তার নাম করে মিথ্যে কথা পর্যন্ত বলেন এই হলো এই মুখ্যমন্ত্রীর চরিত্র এই মুখ্যমন্ত্রী বলেন তুমি কি বানিয়েছ আমি তো কালীঘাট বানিয়েছি কালীঘাট মমতা বানিয়েছে আমি তো তারকেশ্বর বানিয়েছে ওর চোদ্দ পুরুষ বানিয়েছে ওর কোন অবদান আছে এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলায় জালি হিন্দু হিন্দুদের বিরোধিতা করা আর মুসলমানদের গরিব করা এটাই হলো চাচা উপরে আসুন উপরে আসুন এই মুখ্যমন্ত্রীর কাজ হিন্দুদের বিরোধিতা করা আর মুসলমানদেরকে গরিব করা নইলে লেঠেল বানানো এই মুসলমানদের মধ্যে হাতে গুন্তি করা একশোটা ডাকাত তৈরি করেছে একশোটা ডাকাত সন্দেশ কালী শাহজাহান ভাঙড়ের আরাবুল শকত মোল্লা বাসন্তীর রাজা গাজী ফলতার জাহাঙ্গীর এই রকম গোটা রাজ্যে একশোটা গুন্ডা তৈরি করেছে মাফিয়া তৈরি করেছে যাদের কাজ হলো লুট করো খুন করো আর এলাকা দখল করো এখানেও একটা মোটা নেতা ছি আছে বাচ্চা নেতা আমার পায়ের কাছে গিয়ে বসতো সুমিত সরকার বেচারামের ব্যাচারামের আসল শিষ্য আমি সুমিতকে বলে গেলাম একটু ভদ্র হও ভাই নইলে তোমার অবস্থা শাহজাহান শেখের থেকেও খারাপ হবে আমি বলে গেলাম এখানকার প্রতিটা অঞ্চলে টেন্ডার দুর্নীতি মাফিয়া বাজি ভোট লুট লুটতরাজ এলাকায় বিরোধীদের কাজ করতে না দেওয়া এখানকার গণতন্ত্রকে ধ্বংস করা এখানকার থানাকে নিয়ন্ত্রণ করা এ জিনিস আমরা বন্ধ করে ছাড়ব এটুকু আমি আপনাদের কাছে কথা দিয়ে যেতে পারি আমি আপনাদের কাছে বলতে পারি নরেন্দ্র মোদিজিকে আপনাদের আবার আনতে হবে কেন আনতে হবে আমাদের দেশকে মজবুত করার জন্য আনতে হবে কি বলছিল বেচা স্বামী স্ত্রী বলছিল ইন্ডি জোট জিন্দাবাদ এখন কি বলবে ইন্ডিজোটের জোটের পিন্ডি গেছি রাজস্থান ছত্রিশগড়ে মধ্যপ্রদেশে গোহারান হেরে গেছে আর এখানকার পিসিমণি বলছেন আমি একা লড়ে নেব আরে আপনি একা লড়ুন আর দোকা লড়ুন আপনার আপনাকে আপনার একেবারে বিসর্জন বিজেপি দেবে আপনারা দেখবেন চব্বিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে বিহারে কি হয় দেখে নেবেন বিহারে কি হয় দেখে নেবেন চারিদিকে মোদি মোদি ছাড়া কোন গতি নাই মোদির কোন বিকল্প মোদি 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 মোদিজি কি দিয়েছেন আমাদের মোদিজি আমাদের মোদীজি উজালা গ্যাস দিয়েছেন মোদীজি বিরাশি কোটি লোককে বিনামূল্যে রেশন দিয়েছেন আর আপনারা কি পাচ্ছেন আপনারা পোকা পোকা আটা পোকা চাল মাঝখান থেকে এই বালু আর আতিবুররা এরা লুট করে নিয়ে যাচ্ছে আপনারা আলু চাষিরা কেন ভারত সরকারের সাবসিডি মূল্যে কেন সার পান না কেন কালো বাজারে কিনতে হয় কেন আলুর সহায়ক মূল্য পান না কেন আলু চাষিরা ঋণের দায় সর্বশান্ত হচ্ছে কেন আলু চাষিরা পিএম কিষান সম্মান নিধির টাকা পাচ্ছে না তাই হরিপালে আসুন সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আগামী লোকসভা ভোটে ভারতীয় জনতা পার্টিকে আমরা আরামবাগ থেকে আমরা জেতাব জেতাব শুধু নয় এই কেন্দ্রে আমরা তিরিশ হাজারের বেশি ভোটে এগিয়ে আছি আগামী লোকসভাতে এক লক্ষ তিরিশ হাজার ভোটে আরামবাগ কেন্দ্র নরেন্দ্র মোদীকে দেব এই শপথ হরিপাল আজকে নিচ্ছে হরিপাল হাত তুলে বলুন আমরা আরামবাগ দেব মোদীকে মোদি দিতে হবে আরামবাগ সাথে সাথে চোর মুক্ত বাংলা গড়তে হবে চোর মুক্ত বাংলা গড়তে হবে নন্দীগ্রাম পেরেছে থানাকুল পেরেছে গোঘাট পেরেছে